এটা হলো bolpur Shantiniketan shalban. এই শালবনে আজকে আমাদের প্রোগ্রাম রয়েছে, সেখানেই আমরা এসেছি। এই যে পুরো জায়গাটা দেখিয়ে দিচ্ছি, কি সুন্দর পরিবেশ, পরিবেশটা সত্যি অসাধারণ। আর এই গাছগুলো দেখো কি সুন্দর, পিছনেও কত সুন্দর জঙ্গল, আর গাছগুলো কি সুন্দর সোজা হয়ে উঠেছে। কত মানুষ এখানে এসছে। এই তো এখানে এখনই শুরু হবে, সব রেডি হচ্ছে লোকজন। এই যে এখানে একটা নাচের গ্রুপ এসছে, ওরা অনেক আছে, মানে একসাথে অনেকগুলো আছে, সবাই আলাদা আলাদা গ্রুপ করে আলাদা আলাদা গানের নাচ করছে, আর ভীষণই সুন্দর করছে সবাই। এই প্রোগ্রামটা নিয়ে কিছু কথা বলি। এই প্রোগ্রামের মানে যে আয়োজন করছে প্রোগ্রামটা, সে হচ্ছেন আমেরিকান একজন। তবে এখানে আরও অনেক দেশেরই লোকজন আছে, বাংলাদেশ আছে, কানাডা আছে, আর অনেক 4-5টা দেশ থেকে এই প্রোগ্রামে কিন্তু লোকজন এসেছেন। আর বাকি যারা, যেগুলো দেখে মনে হচ্ছে যে একই রকমের শাড়ি পরেছে, জানলে অবাক হবে, এগুলো সবাই কিন্তু ফেসবুক ফ্রেন্ড, মানে ফেসবুক থেকে যোগাযোগ করে একে অপরে একে অপরে এইভাবে যোগাযোগ হতে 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 এই এত মানুষ এসেছেন। আরও অনেকেই আছে যারা আবার কলকাতায় যোগ করবেন, মানে এদিক থেকে ওদিক থেকে, মানে অনেক জায়গায় এই প্রোগ্রামটা হচ্ছে, কখনো এইদিকে কখনো ওইদিকে, কলকাতায় শান্তিনিকেতনে, আবার বীরভূমে, তো সব জায়গায় মানুষ কিন্তু যোগ হতেই যাচ্ছেন হতেই যাচ্ছেন। কেন কি বীরভূমে যেদিন প্রোগ্রামটা হয়েছিল সেদিন একটু কম মানুষ ছিল, আজকে আবার অনেক বেশি। আর এই যে এখানে দেখতে পাচ্ছ লাঠি ধরে নাচ করছে, মানে উপরে আছে, এগুলো কি বাঁশ বা কাঠের জানি না, বাঁশই হবে সম্ভবত। সেই বাঁশের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ করছে। এটা যে কি কঠিন, মানে ভাবা যায় না। মানুষ নিচেই নাচ করতে দিশেহারা, তার উপর আবার বাঁশের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ, কি সুন্দর সত্যি। এবং এই প্রোগ্রামটা করার মেন উদ্দেশ্য হচ্ছে যে এই প্রোগ্রামে শুধুমাত্র শুধুমাত্র বাংলা গান করা হচ্ছে। আর এই প্রোগ্রামটার মেন উদ্দেশ্যই হচ্ছে যে বাংলা গানকে ধরে রাখা বা বাংলা ভাষাকে ধরে রাখা, বাংলা গানগুলো যেন বেঁচে থাকে, বাংলা গানগুলো যেন হারিয়ে না যায়, তাই এই উদ্যোগ, অসাধারণ উদ্যোগ সত্যি। এবং এই প্রোগ্রামে কিন্তু দুই দেশেরই জাতীয় সঙ্গীত করা হয়, মানে ইন্ডিয়ার এবং বাংলাদেশের দুই দেশেরই জাতীয় সঙ্গীত।